বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি এবং লাভের ঘরের অধিপতি। অষ্টম ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি ধনুরাশি এবং লাভের যে ঘর যেটা একাদশ ঘর, এই ঘরটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে মিথুন রাশিতে অবস্থান করছিল, যেটা হচ্ছে রাশির দ্বিতীয় ঘর। এবার এই 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে রাত্রি 9টা 40 মিনিটে। 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবে। 5ই ডিসেম্বর আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে পুনরায় ফিরে আসবে। প্রায় 48 দিনের মতন গোচরটা হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির। তো দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন কর্কট রাশিতে হবে, এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি তো উচ্চ অবস্থায় থাকবে। তো দেবগুরু বৃহস্পতির কি প্রভাব পড়বে এই বৃষ রাশির ক্ষেত্রে? বৃষ রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছিল, এবার চলে আসবে উচ্চ অবস্থায় একদম কর্কট রাশিতে, যেটা বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয় ঘর। এবার দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রটা পাচ্ছে সেটা কিন্তু পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্রে এবং উচ্চ ঘরে অবস্থান করছে। এটা একটা সবথেকে ভালো অবস্থান। কিন্তু তার মধ্যেও সবথেকে বড় অবস্থান ভালো হতে যাচ্ছে এই সময়কালে যে শনি আর রাহু কিন্তু এই বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। শনি অবস্থান করছে কোথায়? লাভের ঘরে, এবং যে নক্ষত্র সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ। আর রাহু অবস্থান করছে কর্মের ঘরে শনির রাশিতেই, সেটা হচ্ছে কুম্ভ রাশিতে, এবং যে নক্ষত্র সেটাও কিন্তু পূর্বা ভাদ্রপদ। এই দুটি গ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। এবার দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে, যেমন পঞ্চম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে, তারপর হচ্ছে সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, আর হচ্ছে নবম দৃষ্টি পড়ছে একদম যে লাভের ঘরে। তো লাভের ঘরে শনি অবস্থান করছে, তাহলে শনির উপর দৃষ্টি পড়ছে এবং নিজের রাশি মীন রাশির উপরও দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির। অর্থাৎ এই সময়কালে শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। অর্থাৎ শনি আর রাহু বিশেষ কৃপা লাভ করবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি। খুবই ভালো অবস্থান বৃষ রাশির ক্ষেত্রে। তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তৃতীয় ঘর থেকে অনেক কিছু দেখা হয়, অনেক কিছু, সামাজিক পরিচিতি, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা, ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনদের ঘর, সাহায্যের ঘর, এবং ভাগ্যের ঘরের সপ্তম ঘর হচ্ছে তৃতীয় ঘর। অর্থাৎ গুরু হচ্ছে নবম ঘর, আর ভাগ্যের ঘর সপ্তম ঘর হয়ে যাচ্ছে তৃতীয় ঘর, তাহলে শিষ্যের ঘর কিন্তু। আর দেবগুরু বৃহস্পতি মানেই কি? ধর্ম। দেবগুরু বৃহস্পতি মানেই মায়া, মমতা, পরোপকারিতা, এগুলো তো সব দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই আসে। অতএব এই সমস্ত ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবিত করবে বৃষরাশিকে এবং বৃষরাশি দেবগুরু বৃহস্পতির অশেষ কৃপা লাভ করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত করাবে এই সময়, একাধিক উপায়ে যোগাযোগের ব্যবস্থা হবে এবং দেবগুরু বৃহস্পতি যে ত্রিকোণটাতে অবস্থান করছে সেটা কিন্তু হয়ে গেছে কাম ত্রিকোণ। আর রাশির যে মেন গ্রহ শনিদেব, শনি অবস্থান করছে আবার কিন্তু সেই একাদশ ঘরে, অর্থাৎ কাম ত্রিকোণেই শনির অবস্থান, এই দুটি গ্রহের অবস্থান। আর শনি লাভের ঘরে অবস্থান করছে, শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ একাধিক লাভের রাস্তা, বিভিন্ন রকম জীবনের সমস্যা এই সময়কালে সমাধান হবে। তো শনি অবস্থান করছে কোন নক্ষত্রে? পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বিশেষ কিছু এর আগে আমি আলোচনা করেছিলাম যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অজয়াক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যে তপস্যা মানে রুদ্রের এক রূপ, এবং এই তপস্যা করেছিল মহাভারতের সময় অর্জুন। ভোলে আবার বিশেষ তপস্যা করেছিল এবং ভোলে আবার বিশেষ আশীর্বাদ লাভ করেছিল। অর্থাৎ নিজের দেহের কষ্টকে সহ্য করে নিয়েও নিজের লক্ষ্য প্রাপ্তি, এই জিনিসটা ঘটাবে শনি এখানটাতে, যে কষ্ট দিবে তার মধ্যে প্রাপ্তি। এবার প্রাপ্তিটা কিভাবে আসবে? দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্র বিশেষ কিছু আলোচনা করেছিলাম। পুনর্বসু নক্ষত্র হচ্ছে কি পুনরায় শুভ্রতা, পুনরায় মান সম্মান, ধন সম্পত্তি প্রাপ্তি, এটা পুনর্বসু নক্ষত্র থেকে বোঝায়। পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি মা। অদিতি মা হচ্ছে কি সূর্যদেবের মাতা, সূর্য, সূর্য বংশ। এবার পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ধনুষ্বান। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? শ্রীরামচন্দ্রের কাঁধেই তো ছিল। শ্রীরামচন্দ্রের কাঁধেই তো ধনুষ্বান ছিল, আমাদের পরম প্রেমময় পুরুষোত্তম প্রভু, সবার প্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই তো ধনুষ্বান ছিল। তো ধনুষ্বান থেকে কি উঠে আসে? ধনুষ্বান থেকে উঠে আসে শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, দায়িত্ব, কর্তব্য, সমস্ত কিছু উঠে আসে। অর্থাৎ এই সময়কালে এই দিকগুলো কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে বৃষরাশিকে। অর্থাৎ যে কর্মের কথা বললাম, যে তপস্যার কথা বললাম, শনির লাভের ঘরে বহুদিন ধরে দীর্ঘকালীন কোনো কাজকর্মে যেখানটাতে সফলতা পাচ্ছিল না, কোনো লাভের টাকা আটকে ছিল, সেই জায়গাগুলোতে লক্ষ্যভেদ হবে এই সময়কালে। অর্থাৎ আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হবে, আর্থিক দিক মজবুত হবে, বিভিন্ন রকম দিক থেকে কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ হবে। যে যেই কর্মই করুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্র পবিত্র নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বলে, এই যে ধনুষ্বানের কথা বললাম, আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এটা এমনই একটা ধনুষ্বান, এই ধনুষ্বানে যে বাণ নিক্ষেপ হবে সেই বাণ লক্ষ্যভেদ করে নিজের জায়গায় ফিরে আসে। অর্থাৎ এটা এতই শক্তিশালী।
পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রে যে কাজ করা হবে সেই কাজে সাকসেস পাওয়া যায়। যেরকম কোনো ক্ষেত্রে হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছে, সেই জায়গাতে সাকসেস পেয়ে যাওয়া, যে ইন্টারভিউ দিতে গেলাম সেখানটাতে সাকসেস পেয়ে গেলাম, বা কোনো মহাজনের সাথে দেখা করতে যাচ্ছে সেইখানটাতে সাকসেস পেয়ে যাওয়া, কোনো বড় মহাজন বা কোনো বড় কোম্পানির সাথে কোনো বড় মিটিং, ভাইটাল মিটিং রয়েছে, গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, সেখানটাতে সাকসেস পেয়ে আবার নিজের জায়গায় চলে আসা, মাঙ্গলিক কার্য হওয়া, বহু রকম মাঙ্গলিক কার্য এই সময়কালে হবে এই নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকবে বৃষরাশির ক্ষেত্রে। তো যাই হোক, এটা 48 দিনের মতন একটা প্রভাব, এটা তো সামান্য ট্রেলার, এরপরে তো আসল বই, আসল ফিল্ম সেটা তো অবশিষ্ট রয়েছে, সেটা পরবর্তী সময় যখন আসবে তখন একটা আসল বই তৈরি হয়ে যাবে, যে জায়গায় শুধু উন্নতি আর উন্নতি বৃষরাশির থাকবে, চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকবে বৃষরাশির। পুনর্বসু নক্ষত্রের যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি জল। জলেই কিন্তু প্রথম প্রাণশক্তি, জীবন কিন্তু তৈরি হয়েছিল এই জলে। আর যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ব্রহ্মদেব, এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে বাম্বু। তো বাম্বু বলতে যে বাঁশ, বাঁশ গাছ। তো বাঁশ গাছের চাষ কিন্তু কৃষকরা করতে যায় না। কৃষককে যদি ধানের চারা আর বাঁশের চারা দেওয়া হয় তো ধান কিন্তু বছরে 2-3 বার উঠিয়ে নেবে, কিন্তু ওই বাঁশ কিন্তু উঠাবে না, বাঁশের চাষ করবে না। তো বাঁশ যেহেতু বাড়ে না, এবার বাঁশ যখন বাড়ে তখন কিন্তু ফিটে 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 বাড়ে এবং এতটাই বেড়ে যায় যে পাশে থাকা গাছগুলো কিন্তু যথেষ্ট ছোট দেখায়। এই জিনিসটাই বোঝাচ্ছে এখানটাতে যে যারা দীর্ঘকালীনগুলো কাজ করছিল সেই কাজগুলোতে বিশেষভাবে এই সময়কালে সফলতা পেয়ে যাবে, একদম গগনচুম্বী একটা সফলতা থাকবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। দেবগুরু বৃহস্পতি এই যে তৃতীয় ঘরে অবস্থান করছে, শনি অবস্থান করছে একাদশ ঘরে, বাড়ির ছোট ভাই বোন, বাড়ির বড় ভাই বোন, এদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে। ডকুমেন্টেন্সির ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অর্থাৎ পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ হয়ে থাকে সেইগুলো যথেষ্ট একটা সমস্যার সমাধান হবে এই সময়কালে। একটা কাগজপত্রের হিসাব, এগুলোও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। সরকারি দিক থেকে যে কাগজপত্রগুলো থেমে গেছিল কর্মক্ষেত্রে সেইগুলো আবার গতিশীল হয়ে যাবে। খুবই ভালো অবস্থান। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা যথেষ্ট বৃদ্ধি পাবে, তাদের মাধ্যমে কোনো কাজের সুরাহা কিংবা কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পেয়ে যাওয়া, যে বড় কোনো কাজের একটা অফার পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতি। এছাড়া ছোট ভাই বোনদেরও সাহায্য পাওয়া যাবে, বড় ভাই বোনদেরও সাহায্য পাওয়া যাবে এই সময়কালে কর্মক্ষেত্রে, তাদের সাথে একটা সুষ্ঠু সম্পর্ক থাকবে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা পড়ছে হচ্ছে সপ্তম ঘরে, সপ্তম ঘর বৃশ্চিক রাশিতে পড়ছে দেবগুরু বৃহস্পতির। তো ব্যবসা বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি হবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি ব্যবসায়িকদের, নতুন নতুন মহাজন, নতুন নতুন কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যম, এগুলো কিন্তু থাকবে।
যারা এই সময়কালে নিজের কর্তব্য দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করবে, ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট আর্থিক উন্নতির যোগ রয়েছে, নিজের পুরুষার্থ পরাক্রম নিজের জ্ঞানের দ্বারা করবে, নিজের বুদ্ধির দ্বারা করবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা যথেষ্ট লাভ করবে। আর তার সাথে কি করবে, যে দেবগুরু বৃহস্পতি মানেই তো আধ্যাত্মিক, দেবগুরু বৃহস্পতি মানেই তো পরোপকারিতা, স্নেহ, মায়া, মমতা, এগুলোও কিন্তু যথেষ্ট উঠে আসবে, যেটা আমাদের সমাজে ছিল না বিগত দিনে, সেগুলো কিন্তু উঠে আসবে। এবং ধর্মের ঘরে দৃষ্টি থাকছে, অর্থাৎ যে জিনিসগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে গেছিল সেই জিনিসগুলো আবার ফিরে আসবে, ধর্মের স্থাপন হবে, বহু দিক থেকে ভ্রাতৃত্ববোধ জেগে উঠবে। মানুষ মানুষের পাশে দাঁড়ায় না এই যুগে, কিন্তু যে জিনিসটা আছে সেটা, এটা শুধু বৃষ রাশির ক্ষেত্রে না, দেবগুরু বৃহস্পতি এই যে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে, কর্কট রাশিটা কি মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে কর্কট রাশিকে, মায়া মমতা থাকে এই কর্কট রাশি। কর্কট রাশিকে বলা হয় পরিশুদ্ধ জল, যে জল পান করে আমরা জীবন ধারণ করি, তো সেই সংজ্ঞা মায়া মমতা এগুলো কিন্তু উঠে আসবে সমাজে। শুধু এটা বৃষ রাশির ক্ষেত্রে না, 12টা রাশির উপরেই কিন্তু প্রভাব পড়বে, 12টা রাশির উপর প্রভাব পড়বে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে এখানটাতে বসে সপ্তম ঘরে যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টি থাকবে হচ্ছে ভাগ্যের ঘরে, অর্থাৎ ভাগ্যের ঘর, শিক্ষার দিকটাও বিশেষভাবে এই সময়কালে উঠে আসছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, পিতার সাথে সম্পর্ক ভালো হবে, পিতার সাপোর্ট পাবে, পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে এই সময়কালে বৃষরাশির। এছাড়া যে সমস্ত কাজগুলো মানে জেনারেশন টাইপ হয়ে আসছে, যে ঠাকুর দাদা করছে, তারপরে পিতা করবে, তারপরে তার সন্তানরা করবে, এইরকম কাজ বন্টনের হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কাল আধ্যাত্মিক জগৎ বিশেষভাবে লক্ষ্য মানে হবে, আধ্যাত্মিকতা, ধর্মের প্রতি নিজেকে সঁপে দেওয়া, সত্য কথা বলা, সত্য পথে চলা, এই সমস্ত জিনিস বিশেষভাবে এই সময়কালে উঠে আসছে। ধর্মের পথে থাকবে, ধর্মের কথা বলবে, খুবই সুন্দর একটা পরিবেশ হচ্ছে। এবং এই সময়কালে অনেকেই কিন্তু গুরুর সন্ধান পাবে, কারণ নবম ঘরের সপ্তম ঘরটাই হচ্ছে তৃতীয় ঘর, আর তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আগে বললাম যে তৃতীয় ঘর হচ্ছে আবার সাহায্যের ঘর, মানুষের বিপদে পড়লে তার পাশে যে দাঁড়াবে, এই রকম কিন্তু অবস্থান তৈরি হচ্ছে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে, খুবই ভালো অবস্থান বৃষরাশির ক্ষেত্রে। এবং এই যে নবম দৃষ্টি শনির উপর পড়ছে, নবম দৃষ্টিতে থাকে কি বিশেষ কৃপা, শনির দশম দৃষ্টিতে থাকে হচ্ছে কর্মের ফল, আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা। অর্থাৎ শনি কিন্তু বিশেষ কৃপা এই সময় লাভ করবে। শনি হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর কর্মের ঘরের অবস্থান করছে হচ্ছে আবার রাহুদেব।
খুবই ভালো অবস্থান, চারিদিক থেকে একটা উন্নতির যোগ এই সময়কালে থাকছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, কোচিং সেন্টার খুলেছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের ডিপার্টমেন্টে রয়েছেন, মার্কেটিংয়ের কাজে রয়েছেন, এদিক থেকে বিশেষ উন্নতি। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত দিক থেকে সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে। সব দিক থেকে একটা উন্নতির যোগ। নিজের কর্তব্য, নিজের দায়িত্ব সমস্ত কিছু কিন্তু পালন করবে। কারণ যে নক্ষত্রের কথা বললাম, এখানটাতে ধৈর্য যেরকমভাবে উঠে আসছে, দায়িত্ব সেরকমভাবে উঠে আসছে, কর্তব্যও সেরকমভাবে উঠে আসছে। চারিদিক থেকে একটা গোল্ডেন পিরিয়ড, অর্থাৎ বলতে গেলে এটা একটা ট্রেলার হচ্ছে, এরপরে তো আসল ফিল্ম, আসল বই তো বাকি রয়েছে। এরপরে যখন আসবে একটা উন্নতি চরম শিখরে নিয়ে যাবে বৃষরাশিকে। অর্থাৎ বৃষরাশির এই সময় বললে বললে। তবে সবার জন্য একই সময় সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের কি প্রভাব রয়েছে, এমন কোন বিশেষ উপাচার করতে হবে যাতে আপনার সামনে এগিয়ে যাওয়ার জীবন সঠিক হবে এবং ভালোভাবে আপনি কাটাতে পারেন, সেগুলো কিন্তু একমাত্র জ্যোতিষী বলবে। তো যাই হোক, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। যদি ওরকম হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আপনাদের যেখানে খুশি সেখানেই করবেন, কিন্তু অবশ্যই করবেন। এরপরে কিন্তু আসল খেলা খেলবে দেবগুরু বৃহস্পতি। খুবই ভালো অবস্থান, ভাগ্যের সঙ্গ পাবে যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে এই সময়কালে। চারিদিক থেকে উন্নতি বৃষরাশির বললে বললে। এ সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। আর কি করবে? যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ দিবেন, তাদের 5 রকম ফল দক্ষিণা দান করবেন। কেতুকে আবার ঠিক করতে হবে, যার জন্য মন্দিরে পূজারীদের আবার ওই আসন দান করবেন। অমাবস্যার দিনে ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন, এতে কেতুটাও যথেষ্ট ভালো হবে। আর শনি আর রাহু পূর্বা ভাদ্রপদে রয়েছে, অতএব ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যতবার খুশি ততবার জপ করবেন দিনে, দেখবেন উন্নতি চরম শিখরে উঠবে। আর কি ছলনার রাস্তা, বেইমানির রাস্তা, ঠকবাজির রাস্তা, এদিক থেকে দূরে থাকতে হবে। একাদশ ঘরে শনি, একাদশ ঘরে শনি থাকলে কি হয়? একাদশ ঘরে শনি থাকলে বন্ধু বান্ধবের টানে নেশার দিকে আসক্ত হয়। অতএব যারা নেশা ভাঙ করছেন, মদ মাংসে আসক্তি রয়েছেন, এই সময়কালে তাদের সঠিক পথে ফিরে আসা উচিত। এদিকে তাহলে যথেষ্ট উন্নতির জায়গাটা পাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন বৃষরাশি সম্পর্কে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।